নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আম পান্নার সরবত। আম পান্না বানানোর জন্য আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। একটা করে আম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকনা দিয়ে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা আমি খুলে দেখছি, দেখুন আমের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমগুলোকে আমি উল্টে দিচ্ছি। সব আমগুলোকে উল্টে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে এবার দেখে নিচ্ছি, আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা ছান্তার সাহায্যে আমগুলো আমি জল ঝারিয়ে তুলে নিচ্ছি। সেদ্ধ আম থেকেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, আমি এই আমটাকে ঠান্ডা করে নেব। এইবার আমি আমের খোসাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। আমের ভেতরের শাঁসগুলোকে আমি বের করে নেব। আমের ভেতরের অংশের শাঁসটা দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে না কালারটা। খোসা থেকে আমটা এবার ছাড়িয়ে নিয়েছি। একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে খোসা থেকে আমের শাঁসগুলোকে টেনে বের করে নেব। একইভাবে সমস্ত আমের শাঁসগুলো কিন্তু বের করে নেব। দেখুন বন্ধুরা, সব আমের কিন্তু শাঁস বের করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আমের আঁটিগুলো থেকে শাঁসটা বের করে নেব। একটু হাত দিয়ে চাপ দিলেই দেখুন কি সুন্দর আঁটিগুলো বেরিয়ে যাচ্ছে। সমস্ত আম থেকে দেখুন বন্ধুরা শাঁস বের করে নিয়েছি। একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি আমটা দিয়ে দেবো। আমের মধ্যে যদি কোনো চঁচ থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। একটা চামচ দিয়ে ছাঁকনিতে আমগুলো ছেঁকে নিচ্ছি। ছাঁকনিটা একটু তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমের পাকিগুলো নিচে পড়ছে। এইভাবে আমি আমটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন এই শক্ত অংশ কিংবা যদি চঁচ থাকে সেগুলো এইভাবেই বেরিয়ে যাবে। তো আমার আমটাতে কিন্তু একটুকু চঁচ নেই। আম পান্না রেডি করার জন্য কড়াইয়ের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমের পাটটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দু মিনিট নেড়ে নেব।
এবার আমি আমের মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আমটা কতটা টক সেই বুঝে কিন্তু চিনি বাড়ানো কিংবা কমানো যেতে পারে। চিনি দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে অনবরত আমটাকে নাড়াতে হবে। কিছুক্ষণ পরেই কিন্তু চিনিগুলো গলে গেছে, আমটা খুব ফুটছে দেখুন, আর কালারটাও কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আম পান্নার জন্য আমের গ্রেভিটা প্রায় রেডি হয়ে এসেছে। আমের মধ্যে দিলাম পরিমাণ মতো বিট লবণ, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এই দুটো উপকরণ আমের গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই আম পান্না রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপিটা পৌঁছায়। আমের গ্রেভিটা ঠিক এই রকম হবে। খুন্তি দিয়ে তুললে দেখুন বন্ধুরা কীরকম ঝরে ঝরে পড়ছে। এইভাবেই নামিয়ে নেব। এর থেকে বেশি টানালে আবার জেলি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে আম পান্নাটাকে নামিয়ে নিয়েছি। আম পান্নার সরবত বানানোর জন্য আম পান্নাটাকে একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে ঢাকনা দিয়ে রাখলে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর একবার বানিয়ে কিন্তু বারবার সরবত করে খাওয়া যাবে। দেখুন আম পান্নাটা আমি রেখে দিলাম একটা ঢাকনা দিয়ে। এই ঢাকনা দেওয়া অবস্থায় আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এক মাস পর্যন্ত এই আম পান্নাটা খুব সুন্দর থাকবে, আর যখন খুশি তখনই সরবত বানিয়ে খাওয়া যাবে। আমি দু গ্লাস পরিমাণ জল নিয়েছি একটা বাটির মধ্যে। চার চামচ আম পান্না জলের মধ্যে দিয়ে দেবো। আর একটা জলজিরার প্যাকেট নিয়েছি, জলজিরাটাকে জলের মধ্যে দিয়ে দেবো। এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যারা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের মধ্যে। চিনিটা আম পান্না বেশ ভালো করে জলের সাথে মিশে গেছে দেখুন। একটা গ্লাসের মধ্যে শরবতটাকে পরিবেশন করব। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা বরফের টুকরো। এবার আমি শরবতটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শরবতের কালারটা কত সুন্দর হয়েছে না? শরবতটা ঢালার পর ওপর থেকে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। আর ছোট ছোট করে পুদিনা পাতা কেটে রেখেছি, পুদিনা পাতা দিয়ে দিলাম। আর গ্লাসের মধ্যে পুদিনা পাতা লেবুর টুকরো দিয়ে সাজিয়ে নিলাম। এই সুন্দর আম পান্নার শরবতটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আম পান্নার শরবতটা আমরা টেস্ট করে দেখব। আমার মেয়ের তো ভীষণ আনন্দ হচ্ছে, নতুন একটা সরবত খাবে। আমিও খেয়ে দেখি বন্ধুরা। অসহ্য গরমে এরকম সুন্দর একটা সরবত সত্যি বন্ধুরা মন প্রাণ জুড়িয়ে দেয়। এত ভালো হয়েছে, আপনারা না খেলে সত্যিই বুঝতে পারবেন না। বাচ্চা থেকে বড় সবাইয়ের ভীষণ ভালো লাগবে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।